Basic English and Speaking চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা হচ্ছে Sentence. তো সেন্টেন্সের আগে আমরা একটা বিষয় আলোচনা করেছিলাম, সেটা হচ্ছে কি ওয়ার্ড। সেই ওয়ার্ড নিয়ে আমরা অলরেডি ডিসকাস করেছি। এবার ওই ওয়ার্ডে কি হয়েছিল না, আমাদের যে 26টা লেটার রয়েছে সেই 26টা লেটারের মধ্যে সি ভি সি এই ফর্মে কিন্তু একটা ওয়ার্ড গঠিত হয়। প্রথমে কনসোনেন্ট আছে, সি মানে হচ্ছে কনসোনেন্ট, ভি হচ্ছে ভাওয়েল, আবার সি মানে কনসোনেন্ট। যদি আমরা এখানে বলি পি ই এন, তাহলে প্রথম কটা এলো কনসোনেন্ট, মিডিলে এলো ভাওয়েল, শেষে এলো কি আনা কনসোনেন্ট। তো সি ভি সি নিয়ে একটা ওয়ার্ড গঠিত হয়। এবার এই যে ওয়ার্ডগুলো একটা ওয়ার্ড গঠিত হচ্ছে, সেই ওয়ার্ডগুলোকে পাশাপাশি বসিয়ে যখন আমরা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতে পারি, তখন কিন্তু আমাদের একটা সেন্টেন্সে পরিণত হয়। সেই সেন্টেন্স, সেই ওয়ার্ডগুলো কিভাবে সাজবে না, প্রত্যেকটা Sentence কিন্তু আমাদেরকে সাবজেক্ট তারপরে ভার্ব এইভাবে সাজাতে হবে, তবেই আমাদের সাবজেক্ট ভার্ব তার সঙ্গে সঙ্গে অবজেক্ট দিয়ে সাজালে পারে সেটা কিন্তু আমার সেন্টেন্সে পরিণত হয়। এবার সেন্টেন্সের বিভিন্ন টাইপ রয়েছে, বিভিন্ন কাইন্ডস রয়েছে, সেগুলো কিন্তু নিয়ে আমরা এখন ডিসকাস করব। তো প্রথমেই একটু ডিটেলসে বলতে গেলে প্রথমে আমাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে Sentence. The sentence, তাহলে what is sentence? The sentence is a group of word, sentence is a group of words that make a complete sense. অর্থাৎ একগুচ্ছ ওয়ার্ড হবে, গ্রুপ অফ ওয়ার্ডস হবে, আর যেটার মাধ্যমে কিন্তু একটা সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পাবে, তখনই তাকে আমরা কি বলবো? Sentence বলবো। একগুচ্ছ ওয়ার্ড হবে আর সেগুলো দিয়ে সম্পূর্ণ যখন আমার মনের ভাব প্রকাশ করতে পারবো তখন কিন্তু সেটা Sentence হবে। আমরা এখানে তিনটে Sentence রেখেছি। প্রথম যে এক নম্বরের Sentence রয়েছে, Raja is my brother. রাজাটা হচ্ছে সাবজেক্ট, তারপরে হচ্ছে ভার্ব, my brother এটুকু হচ্ছে অবজেক্ট হিসাবে কাজ করছে। তাহলে এইভাবে আমাদেরকে একটা Sentence গঠিত হয়েছে। দ্বিতীয় নম্বর আর একটা Sentence রেখেছি, they play cricket. They play cricket, they subject, তারপরে প্লেটা হচ্ছে ভার্ব আর ক্রিকেটটা অবজেক্ট। এইভাবে একগুচ্ছ ওয়ার্ড পাশাপাশি বসে যখন আমার সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতে পারছি তখনই কিন্তু সেটা আমার সেন্টেন্সে পরিণত হয়ে গেছে। এখানে তিন নম্বর যে Sentence রেখেছি, Rahul writes a poem, Rahul একটি কবিতা লিখে। তাহলে এখানেও একগুচ্ছ ওয়ার্ড রয়েছে, সেই একগুচ্ছ ওয়ার্ড দিয়ে আমার সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতে পারছি। আচ্ছা, এবার এই যে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করা, এটা কি শুধু এই একগুচ্ছ ওয়ার্ডের মাধ্যমে হয়? চলো এবার একটু অন্য বিষয়ে একটু আমরা একটু আলোচনা করে নিই। আমাদের যে ভার্ব রয়েছে, ভার্ব সেন্টেন্সে অবশ্যই ভার্বের প্রয়োজন। সেই ভার্বটা এমন একটা ওয়ার্ড যেটার মাধ্যমে আমি কোনো কোনো সময়তে মনের ভাব প্রকাশ করে সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করতে পারি। সাপোজ ধরে নাও আমি কেউ একটা টিচার ক্লাস নিচ্ছে, একজন স্টুডেন্ট সামনে এলো, বলছে যে স্যার আসবো, তখন আমি টিচার বললো কাম, COME। আচ্ছা, তাহলে কি হলো না, এবার কাম বলার সঙ্গে সঙ্গে কিন্তু সে ছেলেটা ঘরে এন্টার করলো। আবার যদি বলা হয় একটা ছেলে স্যার ক্লাসে ক্লাস নিচ্ছে, স্যার ক্লাসে ক্লাস নিচ্ছেন, এবার একটা ছেলে উঠে বলছে স্যার একটু টয়লেট, তো টয়লেট যখন বলা তখনই আমি টিচার আবার বলছে গো, তাহলে গো বলার সঙ্গে সঙ্গে সে কিন্তু ঘর থেকে বেরিয়ে টয়লেটে চলে গেল। তাহলে এই যে দুটো ওয়ার্ড, ওয়ার্ড একটা যার মাধ্যমে আমি কিন্তু সম্পূর্ণ মনের ভাব প্রকাশ করে দিতে পারছি, তাই না? তাহলে this is called verb, but it make a complete sense, তাই না? এগুলো যদিও ভার্ব, কিন্তু এটাতে আমার একটা কমপ্লিট সেন্স দিচ্ছি। তো এইভাবে আমাদের কিন্তু মনের ভাব প্রকাশ করা যেতে পারে ভার্বের মাধ্যমে। আচ্ছা, তো এবার দ্বিতীয়ত আমরা চলে আসি এখন kinds of sentence. Kinds of sentence অর্থাৎ সেন্টেন্সের প্রকারভেদ। এই সেন্টেন্সের প্রকারভেদগুলো আমরা এখন দেখে নিব। প্রথমত যেটা দেখব কাইন্ডস অফ সেন্টেন্সে, সেন্টেন্সে আমরা চার ভাগে ভাগ করেছি। Sentence are four kinds. সেন্টেন্সে আমরা চার ভাগে ভাগ করেছি। একটা sentence, প্রথম যে এক নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে statement or assertive or declarative sentence. আচ্ছা, statement, assertive or declarative sentence এক নাম্বার। দুই নাম্বারে হচ্ছে কি, আমরা ডিটেলস আলোচনা করবো। দুই নাম্বার হচ্ছে ইন্টারোগেটিভ আর কোয়েশ্চেন sentence. তিন নাম্বারে রেখেছি যেটা, সেটা হচ্ছে ইম্পারেটিভ sentence. চার নাম্বারে হচ্ছে এক্সক্লেমেটরি sentence. ঠিক আছে, এই চারটা বিষয় আমরা এখন ডিটেলসে আলোচনা করব। প্রথমত যেটা আসছে declarative sentence or assertive sentence, or আমরা এটা বলতে পারি কি, এটা বলতে পারি statement sentence. আচ্ছা, এবার এই বিষয় নিয়ে একটু আলোচনা হোক। বিষয়টা হচ্ছে যে যখন আমরা ডিক্লারেটিভ sentence পাবো তখন আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই sentence যখনই গঠন হবে না, তখন সব সময় যে সাবজেক্ট দিয়ে শুরু হয়, ভার্ব আর অবজেক্ট দিয়ে শেষ হবে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই একটা ফুল স্টপ থাকবে। ঠিক আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই ফুল স্টপ থাকবে। যদি এটা হয় তাহলে পরে একটা আমি উদাহরণ নেওয়া যাক। তাহলে a sentence that make a statement, অর্থাৎ একটা স্টেটমেন্ট দিবে, বাক্য বলবে, যেটা আমার মাধ্যমে পরিষ্কার একটা ধারণা হবে। যেমন এখানে বলা যেতে পারে they play cricket.
They play cricket. আচ্ছা, এখানে they play cricket, এবার এখানে দেখো প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, তারপরে লাস্টে কিন্তু অবশ্যই এখানে আমি ফুল স্টপটা দিয়েছি, লাস্টে কিন্তু অবশ্যই ফুল স্টপ লাগবে, ফুল স্টপ না হলে কিন্তু আমার Sentence হবে না। এইভাবে আমাদের একটা Sentence গঠিত হয়। তো Sentence এইভাবে আমাদের কি গঠন করা হয়। এবার আরো দু একটা যদি উদাহরণ নেওয়া যায়, তাহলে 2 নম্বরের যদি উদাহরণ নিয়ে একটা, Mina is a girl, তাহলে মিনা হলো একটা কি মেয়ে, লাস্টে কি দিলাম ফুল স্টপ, তাহলে মিনা একটি হচ্ছে গার্ল। হ্যাঁ, তো এই যে বাক্যটা প্রথমে সাবজেক্ট দিয়ে শুরু হয়েছে, লাস্টে কিন্তু ফুল স্টপ। তাহলে সবসময় মাথায় রাখতে হবে যে একটা Sentence, অ্যাসার্টিভ Sentence বা ডিক্লারেটিভ সেন্টেন্সে সবসময় কিন্তু সাবজেক্ট দিয়ে শুরু হবে আর ফুল স্টপ দিয়ে শেষ হবে। এটা হচ্ছে কি statement sentence. প্রত্যেকটা Sentence আমাদের এইভাবে লিখতে হবে। I think বোঝা গেছে ডিক্লারেটিভ স্টেটমেন্ট বা অ্যাসার্টিভ Sentence. চলো এবার নেক্সট আমরা যাই, নেক্সট এবার যাওয়া যাক। এবার চলে আসছি কোশ্চেন। কোশ্চেনটা কি না, কোশ্চেন হচ্ছে যে এমন একটা বাক্য যার মাধ্যমে আমরা কিছু প্রশ্ন করতে পারি, জিজ্ঞাসা করতে পারি, প্রশ্ন করতে পারি, জিজ্ঞাসা করতে পারি। এটা সবসময় এটা প্রকারভেদ কিন্তু কোশ্চেনের প্রকারভেদ দুই টাইপের হয়, দুই ধরনের হয়। একটা হচ্ছে কি WH word, যাই থাকবে না লাস্টে জিজ্ঞাসা। 2 নাম্বার হচ্ছে কি be verb, am is are was were has have, এই যে ভার্বগুলো আছে বি ভার্ব হতে পারে, am is are, have verb, এগুলোর সঙ্গে সঙ্গে সাবজেক্ট ভার্ব এগুলো থাকার সঙ্গে সঙ্গে লাস্টে কিন্তু আবার জিজ্ঞাসা থাকবে। বি ভার্ব হতে পারে, do verb হতে পারে, এগুলো কিন্তু দিয়ে am is are was were has have had, এগুলো যখন প্রথমে থেকে যাবে তখন কিন্তু এই ধরনের একটা বাক্য হয় যেটা কোশ্চেন তৈরি করতে পারি। তো এই যে দুই ধরনের বাক্য, এইটা সম্বন্ধে আমরা একটু ডিটেলসে আলোচনা করব। প্রথমত আসছে WH word. WH word গুলো কোনগুলো, যেগুলো WH word দিয়ে শুরু হয় সেগুলো দিয়ে আমরা প্রশ্ন করতে পারি। একটা বিষয়। আর এই যে কোশ্চেন, কোশ্চেন হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে কি ইয়েস নো, আর একটা হচ্ছে WH। অর্থাৎ ইয়েস নোতে হচ্ছে কি, এটা হচ্ছে 1 নম্বর যদি হয় তাহলে এটা 2 নম্বর, WH একটা WH question, আর একটা হচ্ছে কি ইয়েস নো টাইপের, ইয়েস নো টাইপের। WH কোশ্চেনে কি হয় না, WH কোশ্চেনে যখন প্রশ্ন জিজ্ঞাসা করা হবে তখন you have to give the information in full, অর্থাৎ তোমাকে ইনফরমেশনটা একবারে ফুল অ্যান্সার দিতে হয়, ফুল, এই সংক্ষেপে বলে দিলে মানে চলবে না। আর ইয়েস নো মানে কি, যেখানে বলাই হচ্ছে যে ইয়েস নো। যেমন প্রশ্ন করতে পারে is your father at home, is your father at home লিখলাম। তাহলে is your father at home, লাস্টে কিন্তু জিজ্ঞাসা, তাহলে তোমার বাবা কি বাড়িতে আছে? তিনি যদি বাড়িতে থাকে তাহলে ওর বাবা যদি বাড়িতে থাকে তাহলে হবে কি হ্যাঁ, ইয়েস, আর না থাকলে পরে বলতে হবে নো। তো এই ধরনের একটা বাক্য যেটা হচ্ছে কি ইয়েস নো টাইপের। দ্বিতীয় নম্বর WH question যদি বলা হয় যে what is your name, what is your name, জিজ্ঞাসা দিলাম লাস্টে, লাস্টে জিজ্ঞাসা দিলাম। এটা হচ্ছে WH। এই WH মানে কি ইনফরমেশন কোশ্চেন, তোমার কিছু তথ্য দিতে হবে। What is your name, তাহলে এই তুমি তোমার যদি নাম রাম হয় তাহলে শুধু রাম বলে দিলে, এখানে শুধু যদি রাম বলে দাও তাহলে কিন্তু বাক্যটা ঠিক অ্যাপ্রোপ্রিয়েট হবে না। তাহলে কি বলতে আমাকে বলতে হবে যে my name is Ram. Okay, তাহলে ফুল Sentence অ্যান্সার দিতে হবে। তাহলে কোশ্চেন হচ্ছে কি দুই রকমের, একটা হচ্ছে কি WH question, দ্বিতীয়ত হচ্ছে কি ইয়েস নো টাইপের। I think বোঝা গেছে। WH question আমাকে কিছু ইনফরমেশন দিতে হবে, আর ইয়েস নো টাইপের আমাদেরকে কোশ্চেনের অ্যান্সারটা জাস্ট ইয়েস অথবা নো হবে। I think বোঝা গেছে। এবার আমরা নেক্সট পার্টে চলে যাব। এবারে আমরা চলে আসছি ইম্পারেটিভ Sentence। ইম্পারেটিভ সেন্টেন্সে কি হয় না, কিছু কিছু বাক্য রয়েছে যেখানে কমেন্টস করে, রিকোয়েস্ট করে, কমেন্টস করে, রিকোয়েস্ট করে, এই ধরনের বাক্য কমেন্ট, রিকোয়েস্ট, আদেশ যেগুলো দেওয়া, আদেশ অনুরোধ যেগুলো থাকে বাংলাতে, সেই সব বাক্যগুলোকে আমরা এক কথায় ইম্পারেটিভ Sentence বলতে পারি। সেসব বাক্যগুলোকে আমরা ইম্পারেটিভ Sentence বলতে পারি। যেমন যদি বলা হয় do the sum, do the sum, do the sum, লাস্টে হয়েছে কি ফুল স্টপ। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্সে আর একটা এখানে মার্ক করার বিষয় রয়েছে যে ইম্পারেটিভ সেন্টেন্সে সবসময়, যেমন কোশ্চেনে দেখলাম যে লাস্টে সবসময় জিজ্ঞাসা দিয়ে শেষ হয়, ইম্পারেটিভে কিন্তু আবার এখানে ফুল স্টপ দিয়ে শেষ হবে, ফুল স্টপ দিয়ে শেষ হবে, বাট এটা শুরু হবে কিন্তু তোমার ভার্ব দিয়ে, যে কোনো ভার্ব দিয়ে শুরু হতে পারে, শুরু হবে ভার্ব দিয়ে, শেষ হবে কিন্তু ফুল স্টপ দিয়ে ইম্পারেটিভ সেন্টেন্সে বা কমান্ড আদেশ যাই বলে না কেন। তারপরে এটা হচ্ছে do the সাম, তাহলে এখানে তোমাকে কমান্ড করছে। এবার যদি বলা হয় please give me a pen, please a pen, তাহলে এখানে কি দয়া করে বোঝাচ্ছে, তাহলে অনুরোধ বোঝাচ্ছে, তাহলে এই ধরনের একটা বাক্য অনুরোধ বোঝাতে পারে। তারপরে বলতে হয় যে ওপেন the door, এখানে আবার অর্ডার করা হচ্ছে open full stop, open the door. তাহলে ওপেন the door এখানে শুরু হচ্ছে কিন্তু ভার্ব দিয়ে, শুরু হলো কি প্রথমে ভার্ব, তারপরে বাদ বাকি যেটা থাকছে লাস্টে কিন্তু অবশ্যই আমাকে জিজ্ঞাসা দিতে হবে। তো এই ধরনের বাক্যগুলোকে আমরা কি বলবো না ইম্পারেটিভ Sentence হলো, যেখানে আমাদেরকে কিছু আদেশ করতে হবে, আদেশ করতে পারে, অনুরোধ করতে পারে, তো এই ধরনের বাক্যগুলো কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্সে হয়, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, এই যে ইম্পারেটিভ Sentence, এই ইম্পারেটিভ সেন্টেন্সে কিন্তু সাবজেক্ট অবশ্যই থাকে, বাট সাবজেক্ট কিন্তু সবসময় কি থাকে? উহ্য থাকে। এখানে সাবজেক্ট দেওয়া হয় সবসময় বেশিরভাগটাই আমরা ইউ হিসেবে ধরে নিতে পারি। ইউ অর্থাৎ you open the door বলে না, তখন সেক্ষেত্রে ইউটা কিন্তু এখানে উহ্য থাকে। এখানে কি সাবজেক্ট থাকে না? সাবজেক্ট অবশ্যই থাকে, সেটা কিন্তু উহ্য থাকে। সেই কারণে এগুলো সাবজেক্ট উহ্য হওয়ার ফলে শুরু, তারপরে সাবজেক্টের পরে যে চলে আসে ভার্ব, তাই এই বাক্যগুলো সবসময় ভার্ব দিয়ে, যেমন এখানে ওপেন দিয়ে শুরু হয়েছে। তো এখানে সাবজেক্ট সবসময় কি উহ্য থাকে? ইউ, ইউটাকে আমরা উহ্য হিসেবে পাই। ঠিক আছে, এই হচ্ছে ইম্পারেটিভ Sentence. কোনো সমস্যা থাকলে পরে এই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে সেটা বোঝাবার আবার চেষ্টা করবো। এবার নেক্সট আমরা চলে যাচ্ছি এক্সক্লেমেটরি Sentence. আচ্ছা, এক্সক্লেমেটরি Sentence কি না, এক্সক্লেমেটরি সেন্টেন্সে একটা স্ট্রং ফিলিংস কিন্তু বহিঃপ্রকাশ হবে। হঠাৎ মনে দুঃখ, বেদনা, আনন্দ বা স্ট্রং আনন্দ, এগুলো কিন্তু বহিঃপ্রকাশ পাবে এক্সক্লেমেটরি সেন্টেন্সে। তাহলে কি হবে, যেমন বলা যেতে পারে, একটা বাক্য এখানে লিখি, অ্যালাস, অ্যালাসের পাশে একটা বিষয় সুযোগ। এক্সক্লেমেটরি Sentence মানে কি? এক্সক্লেমেটরি Sentence হচ্ছে যে সে Sentence যেখানে কিন্তু আমার কি থাকবে না, একটা বিস্ময়সূচক মার্ক থাকবে। এই যে বিস্ময়সূচক মার্ক, বিস্ময়সূচক মার্ক, এইটা কিন্তু অবশ্যই থাকতে হবে। আর এটা একটা স্ট্রং ফিলিংস আমার এখানে বহিঃপ্রকাশ হবে। Alas I have lost the pen, হায় রে আমি পেনটা হারিয়েছি। এই ধরনের বাক্যতে আমাদেরকে এক্সক্লেমেটরি Sentence হিসাবে বলতে পারি। আবার যদি বলা যায় যে এরকম বললে what a shame, কি দুঃখ, লজ্জা, হ্যাঁ কি বলা যেতে পারে, how cold the night is, how cold the night is, how cold the night is. এখানে কিন্তু হাউ দিয়ে শুরু হয়েছে, হাউ দিয়ে শুরু হতে পারে, WH এর অর্ডারের মধ্যে how R what, এটা কিন্তু এক্সক্লেমেটরি Sentence আমাদের দরকার। ইজ লাস্টে কিন্তু বিস্ময়সূচক মার্ক অবশ্যই থাকতেই হবে। তো how cold the night is, এই যে বাক্যটা, এই বাক্যটাতে আমরা যে লাস্টে জিজ্ঞাসা পেলাম, হ্যাঁ রাত্রিটি কি ঠান্ডা, আর এই যে স্ট্রং ফিলিংস এখানে বহিঃপ্রকাশ পাচ্ছে, সেই কারণে এই বাক্যগুলোকে আমরা কি বলছি, এক্সক্লেমেটরি Sentence বলছি। বলা যেতে পারে না? মানে এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন এইসব বাক্যগুলো বেশিরভাগ সময় কি দিয়ে ডাব্লিউ what আর একটা হচ্ছে কি হাউ, এই দুটো ওয়ার্ড কিন্তু আমাদের এখানে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত আমি বলে রাখি, এই বাক্যগুলো সব সময় একটা বিস্ময়সূচক মার্ক, এক্সক্লেমেশন মার্ক, সেটা কিন্তু অবশ্যই থাকবে। তো এই হচ্ছে টোটাল আমাদের Sentence নিয়ে একটু আলোচনা হলো। তো এই বিষয়গুলো ভালোভাবে বোঝার জন্য অবশ্যই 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 তোমরা প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, না হলে পরে কিন্তু বুঝতে অসুবিধা হবে। তো দেখা হচ্ছে পরে আবার কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।